হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। ট্রেডিংয়ে এমন কিছু বিষয় আছে যেগুলো আমরা মেনে চলতে পারলে আমাদেরকে ব্রোকার মাস্ট বি প্রফিট দিতে বাধ্য। তবে এটা মনে রাখবেন ভাই, ব্রোকার আমাদেরকে ইচ্ছে করে লস করাতে চাইবে। আমাদেরকে লস করলেই তো তাদের প্রফিট, তাই না? আমাদেরকে লস করিয়ে তো তারা প্রফিট করতে পারে, না হলে তো আমরাই তো লুটে পেটে। তো এখন যারা ট্রেড করছেন তারা হয়তো জানেন লাস্ট 1 সেকেন্ড আমাদেরকে লস করা দেয় ব্রোকার। যেমন আমি একটা এক্সাম্পলে বলি যে আমি একটা ডাউন ডিরেকশন একটা ট্রেড প্লেস করলাম, যে সারাক্ষণ ডাউনে ছিল, হ্যাঁ 59 সেকেন্ড কিন্তু এটা ডাউন হয়েছিল, হঠাৎ লাস্ট সেকেন্ডে একটা লাভ দিয়ে উপরে উঠে যায়, হ্যাঁ আপ উঠে যায়, তখন হচ্ছে কি আমাদের লস হয়। এখন আমাদের কথা হচ্ছে কি আমরা এইটা থেকে কিভাবে রক্ষা পাবো, হ্যান ত্যান হাবি যাবি, এই সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া আছে। দয়া করে কেউ টানে টেনে দেখবেন না, A to Z দেখতে থাকেন, অবশ্যই একটা ভালো কিছু উপকৃত হবেন। আমি আজকে আপনাদেরকে লাইভ ট্রেড করে দেখাবো, ব্রোকার চাইলেও লস করে দিতে পারবে না। পরিস্থিতি যেমনই হোক আমরা প্রফিট ছাড়া মার্কেট থেকে বাহির হব না এবং বাহির হইতেছি না। সো আর দেরি কেন, চলুন আমরা ভিডিও শুরু করি। আমাদের ফার্স্ট অফ অল বুঝতে হবে মার্কেট কোন ট্রেন্ড চলতেছে। বা ট্রেন্ড না বুঝলে আপনার ট্রেড করে কোনো লাভ নেই। আপনি সারাক্ষণ ট্রেড করতে পারেন আর সারা জীবন ট্রেড করতে পারেন, আপনি ট্রেড করতেই থাকেন, ওকে, আপনি লসেই থাকবেন। সো মাস্ট ইম্পর্টেন্ট আগে ট্রেন্ড বুঝতে হবে, দেন ট্রেড করতে পারবেন, না হলে আপনি লসে থাকবেন। কথাটা নোট করে রাখতে পারেন। তাহলে আমরা এখন জানবো how type R trend. Trend কত প্রকার? সাধারণত মার্কেটে দুই ধরনের ট্রেন্ড দেখা যায়, up trend and down trend. এখন জানবো আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড কি। সো এখন কথা হচ্ছে আমরা ডাউন ট্রেন্ড মার্কেট চিনবো কেমনে? যে ডাউন অর্থ কি, যে আমরা সর্বপ্রথম এটা বুঝতে হবে ডাউন অর্থ নিচের দিকে যাওয়া। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে ডাউন ট্রেন্ড কি। হ্যাঁ, এখন ডাউন ট্রেন্ড মার্কেট আমরা চিনবো কেমনে? যে যেমন দেখেন এখানে হচ্ছে এই যে একটা আমরা যদি গিয়ে টানি, তো দেখেন এটা কিন্তু একটা সুন্দর একটা লেভেল টানছে, হ্যাঁ সুন্দর একটা লেভেলে আছে যে নিচের দিকে, ঠিক আছে। আমার যারা কোর্স করছেন তারা কিন্তু SNR level, distance level, support level সব কিছু চিনেন। আমার যারা কোর্সগুলো করছেন তারা কিন্তু এখানে হচ্ছে কি এই যে ডাউনের দিকে যেহেতু যাচ্ছে তা এগুলো কিন্তু বোঝা যাবে যে ডাউন ট্রেন্ড কি। আমি কিন্তু আমার কোর্সে সব কিছু A to Z বলে দিচ্ছি কীভাবে ডাউন ট্রেন্ড মার্কেটে কিন্তু আমরা অ্যানালাইসিস করতে পারবো, কীভাবে ট্রেড নেবে, হ্যান ত্যান হাবি যাবে সব কিছু আমি কিন্তু ওইখানে বলে দিচ্ছি, ঠিক আছে। যে দেখেন এখানে কিন্তু এই যে এই মার্কেটটা উপরের দিকে খুবই কম গেছে, হ্যাঁ উপরের দিকে যাচ্ছেই না বলে চলবে। সো মার্কেটটা দেখেন শুধু নিচের দিকে যাচ্ছে, শুধু নিচের দিকে যাচ্ছে। হ্যাঁ যে দেখেন এটা শুধু নিচের দিকে যাচ্ছে। আমি যদি পুরোটা একটা জ্ঞান রাখি যে দেখেন মার্কেটটা দেখেন শুধু নিচের দিকে যাচ্ছে। দেখেন একদম ওই উপর থেকে নিচ পর্যন্ত একটা সুন্দর একটা লেভেল আছে। দেখেন আমি উপর থেকে টানছি, ওই উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কি সুন্দর একটা লেভেল, তাই না? ডাউন ট্রেন্ড মার্কেটে কীভাবে ট্রেড নেবেন এবং এইসব বিষয়ে আমার অলরেডি কোর্স আছে, চাইলে কোর্স করতে পারেন। ওখানে কিন্তু দেখেন আমি আপনাদের সামনে একটা ট্রেড নিব, আমি ট্রেড করে দেখাচ্ছি লাইভে। তো আমি একটা ট্রেড প্লেস করলাম, দুইটা করলাম, দেখা যাক কি হয় লাস্ট অব্দি। লাস্ট অব্দি দেখি প্রফিট দেখি না, নিচের দিকে যাচ্ছে, দেখা যাক লাস্ট অব্দি কী হয়। যেহেতু আমি ভিডিওতে এর আগে বলে দিয়েছিলাম যে লাস্ট সেকেন্ডে কিন্তু আমরা লস করে দেয়, হ্যাঁ দেখি কি হয়। তো আমি এতটুকু একটা জিনিস বোঝাই যে আমাদের সেফটি মার্জিন যেটা বলছিলাম, যে সেফটি মার্জিন হচ্ছে যে আমি উপর থেকে একটা সেফটি নিছিলাম, যদি এই মার্কেটটা যদি উপরেও যাইতো, হ্যাঁ দেখেন এটা যদি উঠতে উঠতে যদি এই দেখেন একটা গ্রিন ক্যান্ডেল হইলো, গ্রিন ক্যান্ডেল যদি উঠতে উঠতেও আমি প্রফিট পেয়ে গেছি, উঠতে উঠতে মনে করেন এতটুকু উঠছে, হ্যাঁ যদি আমার নিচেরটা যদি আমার লসও হইতো তারপরে কিন্তু আমি উপরেরটা পেয়ে যেতাম। তো আমার উপরেরটা কিন্তু সেফটি মার্জিন ছিল। সো এখন কথা হচ্ছে যারা সেফটি মার্জিন নিয়ে প্রফিট করবেন, যেটা হোক ভাই, মার্কেট যদি আপনার ট্র্যাপও করে, ঠিক আছে, মার্কেট মাঝে মাঝে ট্র্যাপ করে, ঠিক আছে, ওই ট্র্যাপ থেকে আপনার বাঁচতে পারবেন। সো এখন কথা হচ্ছে যারা ট্র্যাপ কীভাবে হয়, কেমনে কি, এইসব সব কিছু বিষয়ে, ঠিক আছে, ডাউন ট্রেন্ড আপ ট্রেন্ড মার্কেটে কীভাবে ট্রেড করতে হয়, কোন সময় ট্রেড করলে কিন্তু আপনি 100% প্রফিট পাবেন, এইসব বিষয়। তবে এই ট্রেডিংয়ে কিন্তু 100% বলতে কিছু নেই, তবে আমরা কিছু কিছু শিওর শট আছে যেগুলো আমরা 100% আমরা বলে থাকি। আমার মনে হয় এটা 100% সবাই প্রফিট পায়, যেটা আমিও পাই, ঠিক আছে। এটা কিন্তু মার্কেটে কিন্তু অনেক আনকমন, মানে এরকম কিছু ট্রেড আছে, হ্যাঁ। তা যাই হোক, এখন কথা হচ্ছে কি আমাদের কোর্সটা চাইলে করতে পারেন, আপনিও প্রফিট করতে পারবেন ভালোভাবে। তো আজকের মতো এটুকু, আসসালাম।